বন্ধুরা, 2023 সাল বিদায় নিয়েছে আর আমরা সবাই 2024 সালে প্রবেশ করেছি। বন্ধুরা, এই 2024 সাল আমাদের জন্য লাকি হতে পারে যদি এই কাজগুলি করা যায়। বন্ধুরা, 2023 সালে রাহু এবং কেতু এই দুইজনারই কিন্তু যোগ তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা যদি চান জীবনে এগিয়ে যেতে, আপনাদের মনের মতো কাজ পেতে, জীবনে সফলতা পেতে, বন্ধুরা দেখবেন অনেক লোক অনেক চেষ্টা করে, কঠিন পরিশ্রম করে, কিন্তু এত কিছু করার পরেও তারা জীবনে সফলতা পায় না। বন্ধুরা, জ্যোতিষ উপায় খুব সরল উপায়, যা খুব কম সময়ে আপনাকে লাভবান করতে পারে। বন্ধুরা, আপনি যদি চান কারোর বাড়ি যেতে, কিন্তু সেখানে যাওয়ার রাস্তা আপনার যদি জানা না থাকে, তাহলে কি হয় বন্ধুরা, আপনি অনেক খোঁজাখুঁজি করেন, ঘোরাঘুরি করেন, কাউকে জিজ্ঞাসা করে তবেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছান। কিন্তু যদি আপনার রাস্তা জানা থাকে তাহলে কি হয়, আপনি সোজা সেখানে পৌঁছে যান। ঠিক একইভাবে এই জ্যোতিষ উপায় আপনাকে খুব কম সময়ে লাভ দিতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো ভাগ্যকে আপনারা কিভাবে পরিবর্তন করবেন। বন্ধুরা, কোনো মানুষ যদি ভালো কাজ করে তো ওই মানুষের জীবনে পজিটিভ শক্তিতে কিন্তু ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, আমাদের হাতের মধ্যে সমস্ত দেবদেবী বাস করে, এরই জন্য আমরা এই হাত দিয়ে প্রণাম করি। বন্ধুরা, এই যে জ্যোতিষ উপায়, জ্যোতিষবিদরা কাজ করেন, তো ওনারা কি করেন, পঞ্চাঙ্গুলির সাধনা করেন। বন্ধুরা, বিশ্বাস করুন বা নাই করুন, আমাদের শরীরের মধ্যেও কিন্তু দেবদেবী বাস করেন।
বন্ধুরা, যদি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে আপনার দুটি হাতের দর্শন করেন, তো বন্ধুরা হাতের দর্শন কিভাবে করবেন? দুটো হাত একসঙ্গে রেখে হাতের মাঝখানে রেখার দিকে আপনি চোখ রাখবেন আর আপনাদের ইষ্ট দেবদেবীর নাম স্মরণ করবেন। হতে পারে মা লক্ষ্মী, ভগবান শ্রীকৃষ্ণ, দেবাদিদেব মহাদেব। আপনাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন আর হাতের দর্শন করবেন। হাতের মাঝখানে একটি চুমু খাবেন। তারপর আপনারা এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো, করাগারে বসতি লক্ষ্মী, করা মধ্যে সরস্বতী, করমূল্যে ঈশিত ব্রহ্ম প্রভাতে কর দর্শনাম। বন্ধুরা, আপনারা যদি চান হাতের দর্শন করার মন্ত্র কিন্তু গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। বন্ধুরা, আপনার সকালটা যদি ভালো হয় তো আপনার দিনও কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, সকালে উঠে যদি আপনারা হাতের দর্শন করেন, এই মন্ত্র জপ করেন, হাতে চুমা খেতে পারেন, তো আপনার সারাদিন খুব খুব ভালো কাটবে। আর বন্ধুরা, এই দিন যদি আপনাদের কুণ্ডলিতে বা জন্মছকে গ্রহে নক্ষত্রের অশুভ প্রভাব থাকে, তো আপনারা এই হাতের দর্শন করলেন আর মন্ত্র বললেন, এর প্রভাবে কিন্তু গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব কেটে যাবে, আপনাদের জীবনে পড়বে না। বন্ধুরা, আমাদের হাতের মাঝখানে সাক্ষাৎ ব্রহ্মদেব বাস করেন। বন্ধুরা, তারপর আপনারা ভগবান শিবের পূজা করবেন। কিভাবে করবেন? বন্ধুরা, ভগবান শিবকে আমরা সবাই কি বলি? কালের কাল, মহাকাল। এই সৃষ্টির বিনাশ স্বয়ং মহাদেব করতে পারেন। বন্ধুরা, যিনি সৃষ্টির বিনাশ করতে পারেন তিনি কিন্তু বিনাশকে রক্ষা করতে পারেন। বন্ধুরা, ভগবান শিব তার অনেক ভক্তকে কিন্তু অমর হওয়ার আশীর্বাদ দিয়েছিলেন। বন্ধুরা, যদি মনে হয় আপনি জীবনে অনেক বেশি সমস্যায় রয়েছেন, আপনি সমস্যা থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না, তাহলে আপনারা এই উপায়টি করুন। আপনারা 5টি সোমবার এই উপায় করবেন। আপনারা তামার ঘটিতে করে দুধ নেবেন আর সেই দুধের মধ্যে অল্প একটু কেশর মিশিয়ে দেবেন। বন্ধুরা, এই কেশরযুক্ত দুধ দিয়ে আপনারা ভগবান শিবকে অভিষেক করবেন। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় এই কেশর দিয়ে দুধ দিয়ে ভগবান শিবকে অভিষেক করলে আপনারা কিন্তু ধন লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের বন্ধ হয়ে যাওয়া কাজ, যে কাজ আপনারা শুরু করেছিলেন শেষ করবেন বলে, কিন্তু কোনো না কোনো কারণে সেই কাজ বন্ধ হয়ে গিয়েছিল, তাহলে বন্ধুরা আপনারা দুধের সঙ্গে অল্প একটু মধু মিশিয়ে সেই দুধ দিয়ে ভগবান শিবের অভিষেক করুন। তো এটা করলে আপনাদের বন্ধ হয়ে যাওয়া কাজ আবার নতুন করে শুরু হয়ে যাবে। আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। আপনাদের মনের মতো কাজ আপনারা পেয়ে যাবেন। আপনারা মা লক্ষ্মী লাভ করতে পারবেন। অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তাই দুধের সঙ্গে একটু মধু মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করুন। আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবেই হবে। আর স্বয়ং ভগবান শিব আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, সূর্যদেব হলেন আত্মবিশ্বাস এবং সফলতার কারক। যিনি ভগবান সূর্য নারায়ণ, অর্থাৎ ভগবান সূর্যদেবকে আমরা কিন্তু নারায়ণ বলি। বন্ধুরা, যেভাবে স্বয়ং নারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণুদেব এই সংসারের ভরণ পোষণ করেন, ঠিক একইভাবে সূর্যদেব সফলতার প্রতীক এবং সূর্যদেব পুরো সংসারকে প্রকাশ দেওয়ার কাজ করেন। এই জন্যই আমরা সূর্যদেবকে সূর্য নারায়ণ বলি।
বন্ধুরা, প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করলে কেরিয়ারে উন্নতি হয়। বন্ধুরা, অনেকেই আছেন যারা সূর্যদেবকে জল অর্পণ করেন। বন্ধুরা, সূর্যদেব যেভাবে অন্ধকারকে দূর করেন, ঠিক একইভাবে আপনার জীবনের কষ্টকেও কিন্তু দূর করতে পারেন। তাই বন্ধুরা, প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করুন। যে ব্যক্তি প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করেন, সেই ব্যক্তি সব সময় রোগ থেকে মুক্তি পান। বন্ধুরা, আপনারা যদি আজীবন রোগ থেকে মুক্তি পেতে চান, জীবনে সফলতা পেতে চান, তাহলে আপনারা অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন। বন্ধুরা, সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার মৃত পূর্বপুরুষের আত্মাও কিন্তু তৃপ্ত পায়। তেনাদের আশীর্বাদ আপনাদের ওপর থাকে, দেবদেবীর আশীর্বাদ থাকে এবং সমস্ত রকম মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, আপনারা যখন সূর্যদেবকে জল অর্পণ করবেন, সেই জলের সঙ্গে অল্প একটু কালো তিলও কিন্তু মিশিয়ে নিতে পারেন। বা আপনারা যখন সূর্যদেবকে জল অর্পণ করবেন, জলের সঙ্গে অল্প একটু গুড়ও কিন্তু আপনারা সূর্যদেবকে অর্পণ করতে পারবেন। এতে কি হয়, আপনার মৃত পূর্বপুরুষের আত্মা কিন্তু তৃপ্তি পায়, সূর্যদেবও তৃপ্তি পায়। তাই আপনারা সূর্যদেবকে জল অর্পণ করার সময় এই মন্ত্রটিও জপ করবেন, ওং সূর্যায় নম, ওং সূর্যায় নম, ওং সূর্যায় নম। বন্ধুরা, আপনারা যদি ধন লাভ করতে চান তাহলে কি করবেন বন্ধুরা, মাঝে মাঝে আপনাদের বাড়িতে 11 বছরের ছোট্ট কন্যা সন্তানদের আপনারা ভোগ খাওয়াবেন। তবে বন্ধুরা, শুক্রবার দিন বাদ দিয়ে আপনারা কিন্তু অবশ্যই ভোগ খাওয়াতে পারেন। বন্ধুরা, এই ছোট্ট কন্যারা কিন্তু সাক্ষাৎ দেবীর স্বরূপ। বন্ধুরা, আপনাদের কুণ্ডলিতে যদি কোনো গ্রহ নক্ষত্র কমজোরি থাকে বা মা লক্ষী দেবী আপনার ঘরে আসা বন্ধ করে দেয়, তো আপনারা বাড়িতে কিন্তু কন্যা সন্তানদের ভোজন করান। বন্ধুরা, কন্যা সন্তান সাক্ষাৎ নবদুর্গার স্বরূপ।
আর যেখানে মা নবদুর্গা বাস করেন সেখানে মাতা অষ্টলক্ষ্মী খিঁচে চলে আসেন। বন্ধুরা, যে ব্যক্তির বাড়িতে কন্যা সন্তানদের ভোজন করানো হয় সেই বাড়িতে কখনোই অকাল মৃত্যু হয় না। বন্ধুরা, বছরে একবার অন্তত কন্যা সন্তানদের আপনার বাড়িতে ভোজন করান। কোনো দিন আপনার বাড়ি থেকে অন্নধনের অভাব হবে না। বন্ধুরা, কন্যা ভোজন করালে মাতা লক্ষ্মী দেবীর সাথে সাথে মাতা নবদুর্গারও আশীর্বাদ পাওয়া যায়। আর যেই ঘরে কন্যা ভোজন করানো হয় সেই ঘর কিন্তু তীর্থ সমান হয়ে ওঠে, সেই ঘর অন্নধনে ভরে ওঠে। বন্ধুরা, আপনারা যদি চান দারিদ্রতা দূর করতে, লক্ষ্মী লাভ করতে, তাহলে বছরে একদিন বৃহস্পতিবার দিন দেখে আপনারা কিন্তু কন্যা ভোজন করান। অমাবস্যার দিন অবশ্যই বাদ দেবেন। বন্ধুরা, দেখবেন এমন অনেক ব্যক্তি রয়েছে তাদের বাড়ি থেকে কি হয়, রোগ ব্যাধি কিছুতেই সরতে চায় না, রোগ ব্যাধি সব সময় লেগে থাকে, নানান রকম সমস্যায় তারা জড়িয়ে পড়ে, জীবনে কিছুতেই উন্নতি করতে পারে না। তো বন্ধুরা, তাহলে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও গায়ত্রী মন্ত্র জপ করুন। এই দুইটি মন্ত্র আপনারা ঘরে শুনতেও পারেন, মোবাইলে বা টেপ রেকর্ডারে। বন্ধুরা, এই মন্ত্র ঘরে শুনলে ঘরের বাতাবরণ শুদ্ধ হয়ে যায়, পবিত্র হয়ে যায়। বন্ধুরা, আপনি এবং আপনার বাড়ির প্রত্যেকে যদি গায়ত্রী মন্ত্র জপ করেন তো ঘরে কিন্তু পজিটিভ শক্তির সঞ্চার বাড়তে শুরু করবে। বন্ধুরা, আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন আর এক ঘটি জল নেবেন, সেই এক ঘটি জল অনামিকা আঙুলে করে ঘোরাবেন আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করবেন। বন্ধুরা, মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হয়ে গেলে সেই জলের ঘটিটা আপনি কি করবেন? সেই এক ঘটি জল আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরে খুব ভালো করে ছিটিয়ে দেবেন।
তারপর আপনার বাড়ির প্রত্যেকটা সদস্য, বাচ্চা থেকে বয়স্ক, সবাইকে খাইয়ে দেবেন। আপনি নিজে খেয়ে নেবেন, পশু পাখি গরুকেও খাইয়ে দেবেন। বন্ধুরা, এটা যদি আপনারা করতে পারেন, আপনাদের বাড়ির কোনো সদস্য কখনোই কিন্তু রোগ ব্যাধিতে ভুগবে না, সবাই সুস্থ থাকবে, সবল থাকবে। আপনাদের ঘরে যদি নেগেটিভ শক্তি, অশুভ প্রভাব, ভূত প্রেতের অতৃপ্ত আত্মা থেকে থাকে, এই ক্রিয়াটি করবার ফলে কিন্তু এই নেগেটিভ শক্তি আপনার ঘর থেকে বেরিয়ে চলে যাবে এবং আপনার ঘরে পজিটিভ শক্তি প্রবেশ করতে শুরু করবে। বন্ধুরা, ঘরের বাস্তু যদি আপনাদের খারাপ থাকে, সেই বাস্তু দোষও কিন্তু কেটে যাবে। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট উপায় কখনো না কখনো আপনাদের জীবন কিন্তু বদলে দিতে পারে। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের জীবনের প্রত্যেকটা কাজে উন্নতি করতে, তাহলে আপনারা কি করবেন? প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির পুজো করা শুরু করে দিন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক মঙ্গলবার দিন আপনারা হনুমানজির পুজো করা শুরু করে দিন। তো কিভাবে করবেন আপনারা হনুমানজির পুজো কিভাবে করবেন? এই হনুমানজির পুজো করার সময় আপনারা কিন্তু বিশেষ সতর্ক অবলম্বন করবেন। বন্ধুরা, মনে রাখবেন, হনুমানজির সবচেয়ে প্রিয় হলো ভগবান শ্রীরামচন্দ্র। বন্ধুরা, আপনারা হনুমানজির মন্দিরে যাবেন, একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আর কি করবেন? বেলপাতা নিতে পারেন, তুলসী পাতা নিতে পারেন, সাদা আকন্দর পাতা নিতে পারেন। বন্ধুরা, এই পাতাগুলির মধ্যে যে কোনো একটি পাতা নিতে পারেন। নিয়ে কি করবেন? সাদা চন্দন দিয়ে সেই পাতার মধ্যে রাম লিখবেন, আর সেই পাতা আপনারা হনুমানজিকে অর্পণ করবেন। বন্ধুরা, হনুমানজিকে এই পাতা অর্পণ করলে হনুমানজি অনেক বেশি প্রসন্ন হয়ে যান এবং হনুমানজির আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। হনুমানজি স্বয়ং আপনাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন। বন্ধুরা, এই যে জ্যোতিষ উপায় নিশ্চিত রূপে কিন্তু কাজ করবেই করবে।
শুধু আপনাদের নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে এই উপায় করবেন। মনে কোনো দ্বিধা বা সংশয় নিয়ে এই উপায় করলে এই উপায়ের ফল আপনারা কিন্তু কখনোই পাবেন না। বন্ধুরা, মনে রাখবেন, বিশ্বাস থাকলে আপনারা কিন্তু পাথরের মধ্যেও ভগবানকে দেখতে পাবেন। আর যদি আপনাদের বিশ্বাস না থাকে, তো সাক্ষাৎ যদি ভগবান আপনার সামনে দাঁড়িয়ে থাকে, তো আপনি কিন্তু ভগবানের দর্শন করতে পারবেন না, আপনার পাথরের সমান মনে হবে। বন্ধুরা, তাই বিশ্বাস রেখে, ভক্তি রেখে, নিষ্ঠা, একাগ্রতার সঙ্গে এই উপায় করুন, ফল পাবেনই পাবেন। বন্ধুরা, যে ব্যক্তি হনুমানজিকে সিঁদুর অর্পণ করেন, সেই ব্যক্তির সমস্ত রোগ ব্যাধি, দুঃখ কষ্ট স্বয়ং হনুমানজি হরণ করেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।